আপনারা অবশ্যই জেনে থাকবেন যে সরকার কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে আগামী 16 তারিখ থেকে কিন্তু অনিবন্ধিত যে ফোনগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ নেটওয়ার্ক থাকবে না সিমে। তো আপনার ফোনটি কি নিবন্ধিত? দুইটি সহজ উপায়ে আমরা আমাদের যে ফোনটি রয়েছে সেটি নিবন্ধিত কিনা সেটি আমরা জানতে পারি। প্রথমে যে উপায়ে আপনি জানতে পারেন সেটা হচ্ছে গিয়ে SMS এর মাধ্যমে। SMS এর মাধ্যমে প্রথমে আপনার ফোনটিতে যেতে হবে। ফোনটিতে গিয়ে আপনাকে ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করতে হবে *#06#। এরপরে আপনি এখানে আপনার ফোনে যে ইএমআই নাম্বারটি আছে সেটি দেখতে পাবেন। এর পরের স্টেপে আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনার ফোনে ডায়াল করতে হবে *16161#। এরপরে আপনার ফোনে যদি একটি অটোমেটিক বক্স চলে আসে তাহলে আপনার যে 15 ডিজিটের ইএমআই নাম্বারটি রয়েছে সেটি ওখানে দিয়ে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করার কিছু সময় পরেই দেখবেন আপনার একটি ফিরতি SMS চলে আসবে এবং ফিরতি SMS এর মাধ্যমে আপনি আপনার বর্তমান যে হেডসেটটি রয়েছে সেটার বর্তমান হালনাগাদের অবস্থান সম্পর্কে জানতে পারবেন। এছাড়া দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটি কিন্তু আরও সহজ। আপনার ফোনটি দিয়ে আপনি ইন্টারনেট কানেকশন অন করে বিটিআরসি যে ওয়েবসাইটে রয়েছে সেখানে যাবেন এবং সেখানে গিয়ে আপনি দেখতে পাবেন যে ইএমআই চেক নামে একটা অপশন রয়েছে। সেখানে আপনার ফোনে যে ইএমআই নাম্বারটি রয়েছে সেটি দিয়ে চেক দিলেই আপনি জানতে পারবেন যে আপনার ফোনটি কী অবস্থায় বর্তমানে রয়েছে। প্রয়োজনীয় সব আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।